মেকআপ প্রায় করেই না, আপত্তি ছোট পোশাকে। সুপারহিট এই নায়িকা এমবিবিএস করেছেন। বিনোদন জগৎ আর গ্ল্যামার যেন একে অপরের পরিপূরক। পর্দা হোক বা পর্দার বাইরে, মেকআপ ছাড়া অভিনেতা অভিনেত্রীদের আমরা ভাবতেই পারি না। বিনোদন এবং গ্ল্যামারের এই সমীকরণের সম্পূর্ণ বিপরীতে হেঁটে নজির তৈরি করেছেন এই দক্ষিণী তারকা। কখনো মেকআপ করেন না ইনি। মুখের ব্রণর লাল দগদগে দাগ আর উস্কো খুস্কো চুল নিয়ে চুটিয়ে অভিনয় করে চলেছেন তিনি। তার পুরো নাম Sai Pallavi সেন্তামারাই। উনিশশো বিরানব্বই সালের নয় মে তামিলনাড়ুর নীলগিরি জেলার কোটাগিরিতে জন্ম তার। ছোটবেলা কেটেছে কোয়েম্বাটুরে, তবে মা বাবা এবং বোনের সঙ্গে কোচিতে থাকে। তার বাবা আবগারি দপ্তরে কাজ করেন, মা একজন নৃত্যশিল্পী। মাকে দেখেই ছোট থেকে নাচের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে তার। Sai Pallavi কখনো নাচ শেখেননি, কিন্তু প্রশিক্ষিত না হয়েও তার নাচ দর্শকদের মুগ্ধ করে। শুধু অভিনয় নয়, তার ব্যক্তিত্ব এবং সাদামাটা থাকার অভ্যাস দর্শকদের তাকে ভালোবাসতে বাধ্য করেছে। বিনোদন দুনিয়ার চাকচিক্যের সঙ্গে তাল মিলিয়ে চলতে যখন নিজেদের প্রকৃত রূপ মেকআপের আড়ালে ধামাচাপা দেন প্রায় সমস্ত অভিনেত্রীরাই, সেখানে নজির Sai Pallavi. ত্বকের ব্রণের দাগগুলো কখনো মেকআপের আড়ালে লুকানোর চেষ্টাও করেন না তিনি। পর্দায় তিনি একেবারেই মেকআপ করেন না। কখনো স্ক্রিপ্টের চাহিদা অনুযায়ী করতে হলেও নামমাত্র মেকআপ করেন তিনি। Sai Pallavi একসময় নিজের চেহারা নিয়ে হীনমন্যতায় ভুগতেন। প্রথম দিকে অভিনয়ের সুযোগ পাচ্ছিলেন না, কিন্তু তিনি হাল ছাড়েননি। বাইরের রূপই যে সবকিছুই নয় তা প্রমাণ করার মরিয়া চেষ্টা তাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। তিনি সবসময়ই পাশের বাড়ির মেয়ের মতো দর্শকদের কাছে ভালোবাসা পেয়ে চলেছেন। Sai Pallavi প্রথম চর্চায় উঠে আসেন গায়ের রং উজ্জ্বল করার ক্রিমের একটি বিজ্ঞাপনকে কেন্দ্র করে। একটি ত্বক উজ্জ্বল করার ক্রিমের বিজ্ঞাপনের জন্য দু কোটি টাকার প্রস্তাব পেয়েছিলেন তিনি, কিন্তু এ ধরনের বিজ্ঞাপন মেয়েদের জন্য অপমানজনক বলে মন্তব্য করেন তিনি। এই কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দেন। তারপর শুধু ভারতবর্ষের সংবাদ মাধ্যমই নয়, আন্তর্জাতিক মহলেও তার যথেষ্ট প্রশংসা হয়। দু হাজার তিন সালের কস্তুরীমান এবং দু হাজার আট সালের ধামধুম ছবিতে শিশু শিল্পী হিসেবে আত্মপ্রকাশ তার। তারপর পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকায় লম্বা বিরতি নেন অভিনয় থেকে। দু হাজার চোদ্দ সালে জর্জিয়ায় থাকাকালীন পরিচালক আলফোনসে পুথারেন প্রেমাম ছবির প্রস্তাব দেন তাকে। Sai Pallavi তখন জর্জিয়ায় পড়াশুনো করছিলেন। ছুটিতে বাড়ি ফিরে তিনি ছবির শুটিং শুরু করেন। প্রথম ছবি থেকেই তার অভিনয় পছন্দ করতে শুরু করেন দর্শকেরা। প্রথম ছবিতেই Sai Pallavi প্রমাণ করে দিয়েছিলেন মুখের খামতি লুকিয়ে সুন্দরী না হয়েও দর্শকদের মন জয় করা যায়। তারপর সেই একের পর এক ছবি, কালী, তেলুগু ছবি ফিদা, তারপর দিয়া, মারি টু সহ একাধিক জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন তিনি। দু হাজার কুড়ি সালের ফোর্বস ইন্ডিয়াস থার্টি আন্ডার থার্টিতে তালিকাভুক্ত হয়েছিলেন তিনি। দক্ষিণী ইন্ডাস্ট্রির তিনিই একমাত্র অভিনেত্রী যার নাম এই তালিকায় ছিল। শুধু মেকআপ ছাড়া ত্বক নিয়েই যে পর্দায় আসেন তা নয়, আরও দুটো নিয়ম নিজের জন্য বেঁধে রেখেছেন। পর্দায় ছোট পোশাক একেবারেই পরতে চান না তিনি। স্ক্রিপ্টের চাহিদা অনুযায়ী খুব প্রয়োজন না হলে ছোট পোশাক এড়িয়ে চলেন।
শুটিং শুরুর আগে পরিচালকদের সাফ জানিয়েও দেন সেটা। নিজের জন্য তার আরেকটি বেঁধে রাখা নিয়ম হলো পর্দায় কোনো ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় নয়। বিশেষ করে পর্দায় নায়কদের সঙ্গে চুম্বন একেবারেই পছন্দ নয় তার। Sai Pallavi র আরও একটি গুণ অনেকেই জানেন না, একজন দক্ষ অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। দু হাজার ষোলো সালে জর্জিয়ার টিবিলিসি স্টেট মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন তিনি। তো আজকের ভিডিও এটুকুই ছিল। Sai Pallavi কে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।